পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে অন্তত একবার হলেও এই পিঠাটি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। এত মজার হয় খেতে যে একবার বানিয়ে খাবে আবার বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর তালের বড়া নয়, এত রসালো নরম মুখে দিলে মিলিয়ে যাবে এই পিঠাটি। একবার বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন আবার বানাতে ইচ্ছে করবে। তাহলে বন্ধুরা, পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ তালের পাল্প নিয়ে নিচ্ছি। এবার এই তালের পাল্পটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে ঘন করে নিতে হবে। এবার এই তালের পাল্পের মধ্যে দিয়ে দেব অল্প করে একটু কোরানো নারকেল। হাতের কাছে নারকেল কোড়া না থাকলে না দিলেও চলবে। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এখানে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। এখানে যতটা পরিমাণ দুধ নিতে হবে ততটা পরিমাণই কিন্তু সুজি দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন সুজিটা নাড়াচাড়া করলে অনেকটাই ঘন হয়ে যাবে, একেবারে একটা আঠালো ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তখন এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গেছে, অনেকটা শক্ত একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এবার এই ডোটাকে একটা ছড়ানো প্লেটের মধ্যে নামিয়ে রাখছি। হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এবার এটাকে ভালো করে মথে নিতে হবে। ততক্ষণে পিঠাগুলোর জন্য একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে। তো শিরা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি আর হাফ কাপ চিনির জন্য হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। তারপর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা গলে গেলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। এখানে শিরাটাকে জাল করে আঠালো করে ঘন করার কোনো দরকার নেই, চিনিটা ভালোভাবে গলে গেলে হয়ে যাবে। তো দেখুন কিছুক্ষণ পানিটা ভালোভাবে ফুটে গেছে আর চিনিটাও কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার এটাকে আমি এখন নামিয়ে নেব। আর এদিকে ডোটাও দেখুন আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। হালকা একটু গরম থাকা অবস্থায় ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। তো সুজিটাকে 2-1 মিনিট সময় নিয়ে একটু ভালোভাবে মেখে সফট করে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর তৈরি হবে। তো কিছুক্ষণ মথে নেওয়ার পর ডোটা একেবারে সফট করে মথে নিয়েছি। আর দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর স্মুথও হয়ে গেছে। এবার এই ডোটা থেকে অল্প অল্প করে লেচি নিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। তো আমরা যেভাবে চুষি পিঠাগুলো তৈরি করে নিই ঠিক সেইভাবেই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। অল্প করে হাতের মধ্যে একটু করে মিশ্রণটা নিয়ে এভাবে গোল করে লম্বা শেপ দিয়ে নিতে হবে। তো চুষি pitha একটু ছোট সাইজের হয়, আমি এখানে পিঠাগুলো একটু বড় সাইজের করে তৈরি করে নিয়েছি। সবগুলো pitha ঠিক একইভাবেই তৈরি করে নেব। খুবই অল্প সময়ের মধ্যে পিঠাগুলো তৈরি করা হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, আরও একটি পিঠা আমাদের তৈরি করা হয়ে গেল। তো সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এবারে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তো পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তারপর পিঠাগুলো হালকা একটু লালচে কালার চলে আসলেই তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। খুবই অল্প সময়ের মধ্যেই পিঠাগুলো ভাজা হয়ে যাবে। গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করলে দেখবেন পিঠাগুলোর খুব সুন্দর কালার চলে আসছে। তারপর পিঠাগুলোকে ছেঁকে নিয়ে তুলে নিচ্ছি। তো দেখুন সবগুলো ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে হালকা গরম শিরার মধ্যে ডুবিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তো শিরাটাকে আবার হালকা একটু কুসুম গরম করে নিয়েছি। তারপরে শিরার মধ্যে সবগুলো পিঠা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই তালের পিঠা recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা, কিছুক্ষণ পিঠাগুলোকে শিরার মধ্যে দিয়ে এইরকম আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিলেই দেখবেন পিঠাগুলো খুব সুন্দর রস টেনে ফুলে গেছে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি পিঠাগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি পিঠাগুলো আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভেতরে কি সুন্দর রস ঢুকে একেবারে নরম তুলতুলে হয়ে গেছে আর মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে।